পানির উপর বিশাল বড় একটি ভাসমান শহর। শহরে যাতায়াতের জন্য চলে নৌকা, স্পিডবোট, আছে বাজার, শপিং মল, রেস্টুরেন্ট। বলেন তো, সিটিটি কোথায় হতে পারে? আপনি কি কখনো ভেবেছেন একটি শহর, তাও আবার পানিতে ভাসমান, যেখানে নেই রাস্তাঘাট, নেই বাস, নেই গাড়ি ঘোড়া, যেখানে সকালবেলা দরজা খুললেই সামনে বয়ে যায় নীলচে সবুজ জলরাশি, যেখানে মানুষের কণ্ঠ আর নৌকার পাল্লা একসাথে মিশে যায় লবণাক্ত বাতাসে, যেখানে আকাশের নিচে পানির ওপরে ভেসে আছে ইতিহাসের হাজার বছরের স্বপ্ন। আমি রোমান, আজ আপনাদের নিয়ে যাব পৃথিবীর এক বিস্ময়কর শহরে। এক শহর যা ভাসছে পানির ওপর, এক শহর যার প্রতিটি ইট, প্রতিটি সেতু, প্রতিটি খাল ফিস ফিস করে বলে যায়, আমি অমর, আমি ভেনিস। ভেনিসের জন্ম কাদামাটির বুক থেকে জল রঙের শহর। ইতালির উত্তর পূর্বে অ্যাড্রিয়াটিক সাগরের বুকে ছড়িয়ে আছে ছোট ছোট একশো আঠেরোটি দ্বীপ। আজ যাকে আমরা ভেনিস বলে জানি, একসময় সেটি ছিল জলাভূমি আর কাদা ভরা খালি দ্বীপমালা। ইতিহাস বলছে, খ্রিস্টপূর্ব যুগে যখন রোমান সাম্রাজ্য ধ্বংসের মুখে, উত্তর দিক থেকে আসা বর্বর যোদ্ধাদের আক্রমণে মানুষ নিরাপদ আশ্রয় খুঁজছিল, তখনই কিছু মানুষ পালিয়ে আসে এই অগভীর কাদাময় দ্বীপগুলোতে। এখানে না ছিল উর্বর জমি, না ছিল শক্তিশালী দুর্গ, শুধু ছিল জল, কাদা আর বালির স্তর। কিন্তু এই জলরাশিই হয়ে ওঠে তাদের রক্ষা কবচ। বর্বর সৈন্যরা এখানে প্রবেশ করতে পারত না, ভারী ঘোড়া আর যুদ্ধযান কাদায় আটকে যেত। তাই মানুষ স্থায়ীভাবে বসতি গড়ে তোলে, গাছের খুঁটি পুঁতে তার উপর কাঠ আর পাথরের ঘর বানাতে শুরু করে। এভাবেই জন্ম নেয় পানির বুকে গড়া শহর ভেনিস। ভেনিসের সোনালি যুগ। শুধু টিকে থাকাই নয়, ভেনিস শিখে গেল কিভাবে বাণিজ্য আর সমুদ্র শক্তিকে কাজে লাগাতে হয়। মধ্যযুগে ভেনিস হয়ে ওঠে সমুদ্রপথের রাজা। এর জাহাজগুলো যেত বাইজেন্টাইন সাম্রাজ্য থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের বাজার পর্যন্ত। সিল্ক, মশলা, সোনা, রত্ন সবকিছু আসত ভেনিসের বন্দর দিয়ে। তখন ভেনিস প্রজাতন্ত্রের শাসককে বলা হতো ডোজ। ডোজের প্রাসাদ আজও দাঁড়িয়ে আছে পানির ওপরে, সাদা মার্বেলের অপূর্ব স্থাপত্য। ভেনিস ছিল শুধু বাণিজ্যের কেন্দ্র নয়, এটি ছিল শিল্প, সঙ্গীত, স্থাপত্য আর সংস্কৃতির রাজধানী। রেনেসাঁ যুগে ভেনিসে জন্ম নেয় অসংখ্য শিল্পী, চিত্রকর, সুরকার, যারা ইউরোপের শিল্প সংস্কৃতিকে নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিল।
রাস্তাহীন শহরের জীবন। ভেনিসে কোনো রাস্তা নেই। শহরের একশো পঞ্চাশটিরও বেশি খালই হচ্ছে আসল রাস্তা। সবচেয়ে বিখ্যাত হল গ্র্যান্ড ক্যানাল, যা শহরের হৃদয় ভেদ করে গেছে। এখানে মানুষ যাতায়াত করে গন্ডোলা, স্পিডবোট, জলবাসে। আপনি যদি সকালে ভেনিসের খালের ধারে দাঁড়ান, দেখতে পাবেন কেউ নৌকা করে কাজে যাচ্ছে, কেউ বাজার করছে ভাসমান দোকান থেকে, শিশুরা স্কুলে যাচ্ছে নৌকার সিটে বসে, আর পর্যটকরা ছবি তুলছে পুরনো সেতুর নিচ দিয়ে ভেসে যেতে যেতে। ভেনিসের রহস্য। ভেনিসের প্রতিটি গলি, প্রতিটি খাল, প্রতিটি সেতুর আছে নিজের গল্প। রাতের ভেনিস বিশেষভাবে রহস্যময়। চাঁদের আলো খালের জলে প্রতিফলিত হলে মনে হয় শহরটা অন্য জগতে ভেসে আছে। ইতিহাসে বলা হয়, ভেনিসে একসময় ছিল অসংখ্য গোপন সংঘ, গুপ্তচর আর রাজনৈতিক ষড়যন্ত্রের গল্প। এখানে ব্রিজ অফ সাইজ, একটা সেতু যেখান দিয়ে অপরাধীদের কারাগারে নিয়ে যাওয়া হতো। বলা হয় শেষবার মুক্ত আকাশ দেখেই তারা গভীর দীর্ঘশ্বাস ফেলত, তাই নাম হয়েছে দীর্ঘশ্বাসের সেতু। আর আছে মাস্কের শহর, ভেনিস কার্নিভাল, যেখানে মাস্কের আড়ালে মানুষ নিজের পরিচয় গোপন করত। অনেকের মতে এই মাস্কের আড়ালেই চলত রাজনৈতিক চুক্তি, প্রেম, বিশ্বাসঘাতকতা, সবই একসাথে। আধুনিক বিজ্ঞানের সাথে তুলনা। আপনি যদি আধুনিক শহরের দৃষ্টিতে ভেনিসকে দেখেন, এটা অনেকটাই ভাসমান নগর প্রযুক্তির পূর্বপুরুষ। আজ যখন আমরা সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কথা বলি, অনেক বিজ্ঞানী ভেনিসকে উদাহরণ হিসাবে টেনে আনে। শহরের ভিত্তি গড়া হয়েছে লাখ লাখ কাঠের খুঁটির ওপর, যা শত শত বছর ধরে সমুদ্রের জলে ডুবে থেকেও পচেনি, কারণ জলের নিচে অক্সিজেন নেই, ফলে কাঠ নষ্ট হয়নি। এটা আধুনিক মেরিন ইঞ্জিনিয়ারিংয়ের জন্য এক বিস্ময়কর শিক্ষার জায়গা। আজকে স্মার্ট সিটি বা ভাসমান নগর প্রকল্পগুলো, যেমন নেদারল্যান্ডের ভাসমান বাড়ি বা দুবাইয়ের ফ্লোটিং ভিলা, সবই অনেকটা ভেনিসের ধারণা থেকে অনুপ্রাণিত। ভেনিসের সংকট। কিন্তু এই শহর চিরকাল এমন থাকবে না। প্রতিদিনই ভেনিস ডুবে যাচ্ছে সামান্য করে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে আর শহরের পুরনো কাঠামো ক্ষয় হচ্ছে। এর সাথে যোগ হয়েছে পর্যটকের ভিড়, যা শহরের নাজুক ভারসাম্য নষ্ট করছে। এখন বিজ্ঞানীরা মোসে প্রজেক্ট নামে এক বিশাল বাঁধ প্রকল্প চালু করেছেন, যা সমুদ্রের জলরাশিকে নিয়ন্ত্রণ করে শহরকে বাঁচানোর চেষ্টা করছে। তবুও অনেকে মনে করে একদিন হয়তো ভেনিস পুরোপুরি সমুদ্রের তলায় হারিয়ে যাবে, যেমন হারিয়ে গেছে আটলান্টিসের শহর।
ভেনিস কোনো সাধারণ শহর নয়, এটা এক ড্রম যা কাদার বুক থেকে উঠে এসে সাগরের বুকে ফুলের মতো ফুটেছে। এটা এক ইতিহাস যেখানে বাণিজ্য, শিল্প, রাজনীতি আর রহস্য মিলেমিশে একাকার হয়েছে। এটা এক শিক্ষা যেখানে প্রাচীন মানুষের বুদ্ধিমত্তা আর আধুনিক বিজ্ঞানের হাত মিলেছে। হয়তো একদিন ভেনিস আর থাকবে না, কিন্তু যতদিন থাকবে ততদিন সে ফিসফিস করে বলবে, আমি ভাসি, আমি বাঁচি, আমি ভেনিস। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আরও নিত্য নতুন রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।